কি বিদেশ থেকে ব্লেন্ডার নিয়ে আসছেন, নষ্ট হয়ে গেছে, সার্ভিস পাচ্ছেন না? হ্যাঁ, আপনাকেই বলছি, আমরা কিন্তু এখন আপনাকে দিব বিদেশি ব্লেন্ডার, তবে সার্ভিস পাবেন বাংলাদেশে। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম ওরিয়েন্ট ব্র্যান্ডের কিন্তু একটা ব্লেন্ডার মেশিন, যেটা হচ্ছে জেনুইনই পাঁচশো ওয়াটের মধ্যে কিন্তু হবে এবং আদা রসুন থেকে শুরু করে শুকনা মশলা, হলুদ, মরিচ, জিরা, কি করবেন সব কিছু কিন্তু একটার মধ্যে করতে পারবেন। সামনে আবার আছে কোরবানির ঈদ, মাংস কিমা খাবেন, হ্যাঁ এটাও কিন্তু করতে পারবেন। এই হচ্ছে ব্লেন্ডারটা, এটা কিন্তু ওরিয়েন্ট ব্র্যান্ড কিন্তু হবে, made in India hundred percent দেখে কিন্তু কিনতে হবে আপনাদেরকে। দুইটা মডেল কিন্তু রাখছি, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। এটাও পাঁচশো ওয়াট, এটাও কিন্তু পাঁচশো ওয়াট। এটার সাথে থাকবে হচ্ছে বড় একটা জার, মিডিয়াম একটা জার, ছোট একটা জার। এটার মধ্যেও কিন্তু সেম। এই যে যে জারটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু আপনারা জুস, লাচ্ছি, ফালুদা সব করতে পারবেন। যদি স্পিড একটু দেখাই আপনাদেরকে, দেখেন একবার কতটা স্পিড দেখেন, একবার তুফান, মানে কি করতে চান সবকিছু কিন্তু এই এক ব্লেন্ডারের মধ্যে কিন্তু আপনারা করতে পারবেন। এবং এইটা কিন্তু হবে সম্পূর্ণ পাঁচশো ওয়াটের একটা ব্লেন্ডার। ধামাকা অফারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র ছয় হাজার আটশো টাকা ছিল, আজকে প্রাইস একবার অর্ধেকের কাছাকাছি, অনলি আটচল্লিশশো, অনলি আটচল্লিশশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তবে এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। পাঁচ বছর থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।